আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bokhariya Aviary-তে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদেরকে ধামাকা কিছু কালেকশন দেখাবো Bokhariya Aviary-তে। Bokhariya Aviary কিশোরগঞ্জের কর্ষাখড়িয়ালে অবস্থিত। Bokhariya Aviary-তে যেগুলা পাখি কালেকশন এসেছে, কিশোরগঞ্জ খুব কম মানুষের কাছেই বা খুব কম খামারির কাছেই এই পাখিগুলো আছে। আজকে আপনাদেরকে আমি তা দেখাবো। প্রথমে আপনি আপনাদেরকে দেখাচ্ছি এক জোড়া সানকুনুর, মাশাআল্লাহ, ডাবল রেড ফ্যাক্টর সানকুনুর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। পাখির জগতে এটা একটা অনন্যতম সুন্দর একটি পাখি। দ্বিতীয় কালেকশনে দেখাবো পাইনাপেল কুনুর, মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ একটি পাখি। ওরা আপনার অনেক রকম কথা বলে যখন ওদেরকে বাচ্চা থেকে ট্যাম করানো যায়। তারপর দেখাবো আপনাদেরকে আমি আমার খামারের সবচাইতে দামি পাখি, ইয়েলো রিং টিয়া পাখি, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি পাখি। ওদেরকে ট্যাম করানো যায় এবং ওরা অনেক কথা বলে, মানুষের মতো কথা বলতে পারে ওরা। এদিকে রয়েছে এক জোড়া, আবার এদিকে রয়েছে আরেক জোড়া। ওরা খুব ভয় পাচ্ছে, যাক আমি ওদের কাছে না যাই। তারপরে কালেকশনে দেখাবো আপনাদেরকে আমি গ্রিন ফিশার লাভ বার্ড, মাশাআল্লাহ, কালার মার্কিংটা দেখেন কত সুন্দর। ওরা খুব তাড়াতাড়ি ডিম দেবে। ওরা ফুট নেওয়া শুরু করেছে, আপনাদেরকে আমি দেখাই, সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন কত সুন্দর, ওরা ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি ওরা ডিম দিয়ে দিবে। এদিকে রয়েছে এক জোড়া। তারপর দেখাবো আপনাদেরকে আমি একটা ইয়েলো কালার এবং গ্রিন ফিশারের লাভবার্ডের জোড়া। এদিকে রয়েছে খামারের লুটিনো, দেখাতে একটু কষ্ট হবে, ওই দিক দিয়ে দেখায়। লুটিনো রেড হেড অফলাইনের লাভবার্ড এদিকে রয়েছে। আবার এদিকে রয়েছে এক জোড়া লুটিনো রেড হেড অফলাইনের লাভবার্ড। ওরাও হাঁড়িতে যাওয়া আশা করতেছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি ওরা ডিম দিয়ে দিবে। তারপর এদিকে রয়েছে এক জোড়া মাস্টার পেয়ার বাজিগার, এখানে রয়েছে এক জোড়া বাজিগার। ওরা সম্ভবত আজকে একটা ডিম দিয়েছে, আরো ডিম দিবে, দিব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তারপর এই এইদিকে রয়েছে আরেক জোড়া রেনবো বাজিগার। আপনাদেরকে দেখাই, ওরা প্রায় পাঁচটি ডিম নিয়ে বসে আছে।
এই যে দেখতে পাচ্ছেন পাঁচটি ডিম, খুব তাড়াতাড়ি ডিমগুলো ফেটে যাবে। এবং এইখানে রয়েছে লুটিনো রেডাইয়ের এক জোড়া বাজিগার। ওরা পাঁচটি বাচ্চা দিয়েছিল, এখানে তিনটি বাচ্চা রয়েছে। আমি দুটি বাচ্চা সেল করে দিয়েছি মাশাআল্লাহ। আর ওইদিকে রয়েছে দুটি। তারপর আমার খামারের এইদিকে রয়েছে পাঁচ মাস থেকে ছয় মাস বয়সে কিছু লাভবার্ড। ওদেরকে আমি সামনের শীতে ব্রিডিং দিব। অনেক মিউটেশন লাভবার্ড আছে এখানে। তারপর দেখাবো আপনাদেরকে কোকাটেল। এখানে রয়েছে এক জোড়া ফেলো কোকাটেল। এগুলো কোকাটেল খুবই কম পাওয়া যায় মাশাআল্লাহ। খামারের এই সাইডে রয়েছে আরো চার জোড়া কোকাটেল, লুটিনো কোকাটেল, এটা হচ্ছে আপনার ফেলো কোকাটেল সাদা। এই যে ওদের চোখগুলো দেখলে বুঝবেন অনেক হাই মিউটেশনের পাখি। তারপর এদিকে রয়েছে এক জোড়া কোকাটেল। ওরা আপনার ডিম দিয়ে বাচ্চা দিয়ে দিয়েছে মনে হয়, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ বাচ্চা দিয়ে দিয়েছে, দুটি বাচ্চা এবং একটি ডিম রয়েছে বক্সে। তারপর এখানে রয়েছে এক জোড়া কোকাটেল। এই হচ্ছে আমার খামারের কালেকশন। ইনশাল্লাহ সামনে আরো কালেকশন বাড়াবো, সকলে দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।